রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ইতু লক্ষ্মীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ইতু লক্ষ্মীর জয়। অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতু কথা শুনো এক মনে। ইতু দেশ ধন ধন জনে বারো ধন, বাঙালি 12 মাসে 13 পার্বণ, এই কথা সর্বজন বিহিত। সারা বছর আমাদের বাংলায় অনেক পুজো পাঠ অনুষ্ঠান হয়ে থাকে। আমাদের বাংলায় আরও একটি পুজো রয়েছে, সেটি হলো ইতু লক্ষ্মীর পুজো। বাংলার মা বোনেরা অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার মা ইতু লক্ষ্মী পুজো করে থাকেন। এই পর্বের বিষয় হলো 2024 সাল 1431 বঙ্গাব্দে ইতু পুজো কবে থেকে শুরু হচ্ছে, কবে সমাপ্ত হবে। ইতু পুজো অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার অনুষ্ঠিত হয়। অগ্রহায়ণ মাসে কয়টি রবিবার পড়তে চলেছে এবং কবে কবে পড়তে চলেছে রবিবারগুলি, ইতু লক্ষ্মীর পুজোর জন্য কী কী জিনিস লাগবে, পুজোর উপকরণ কী হবে, ইতু পুজো সহজ সরল পুজো পদ্ধতি, ইতু পুজো করলে ব্রতী কী কী খেতে পারবেন আর কী কী খেতে পারবেন না। এর পাশাপাশি আমরা জানবো ইতু পুজোর নতুন নবান্ন ও শ্রাদ্ধের তারিখ ও সময়, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। ইতু দেবী হলে সূর্যদেব এবং ইন্দ্রদেবের সংযমে গড়ে ওঠা এমন এক দেবী মূর্তি, যিনি নিতান্তই লৌকিক, যার হাতে গৃহস্থ রমণীরা তুলে দিয়েছেন কৃষি ও সমৃদ্ধি ভার। ইতু লক্ষ্মী এক নারীর রূপ যা মঙ্গলের প্রতীক। দেবী নিজেও চিত দ্বারা অন্ধকার মোচন করে, নিজে কিরণ দ্বারা বিশ্বজগৎকে প্রকাশিত করে। ইতু দেবীকে পুজো করার জন্য কী কী জিনিস লাগবে, পুজোর উপকরণ কি হবে? লাগবে মাটির সরা, মাটি, ধান গাছ, যবের শীষ, সুজনি গাছ, কলমি গাছ, হলুদ গাছ, কচু গাছ, ভেজানো পাঁচ কড়াই। আরও লাগবে আতপ চাল বা গোবিন্দভোগ চাল, নৈবেদ্যর জন্য ফলের মধ্যে কলা, সমস্ত প্রকারের মৌসুমি ফল। এছাড়া লাগবে বাতাসা, নলের গুড়ের মিষ্টি যেমন মোয়া, নলের গুড়ের সন্দেশ। আরও লাগবে গাঁদা ফুল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা, সুপারি দুটি, দুটি 1 টাকার কয়েন, মাটির ঘর দুটি, খড়ের বিড়ে, কাঠের চৌকি, আরও লাগবে সিঁদুর, ধূপ, ধুনা, প্রদীপ, আরতির জিনিসপত্র, এই সব কিছু জিনিস লাগবে। কীভাবে ইতু লক্ষ্মীকে প্রতিষ্ঠা করবেন? কার্তিক মাসের সংক্রান্তি তিথি থেকে ইতু পুজো শুরু হয়। অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত আমাদের বাংলায় মা বোনেরা ইতু দেবীকে পুজো করে থাকে। 2024 সালে কার্তিক মাসের সংক্রান্তি 16ই নভেম্বর 2024, বাংলা 30শে কার্তিক 1431 শনিবার। অগ্রহায়ণ মাসে ব্যাপী ইতু পুজো আরম্ভ। ইতু পুজো সমাপ্ত হবে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি 16 ডিসেম্বর 2024, বাংলা 30শে অগ্রহায়ণ 1431 সোমবার। এই পুজো কার্তিক মাসে সংক্রান্তি তিথি থেকে আরম্ভ হয়ে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত চলে। অনেকে আছে যারা অগ্রহায়ণ মাসে প্রথম রবিবার থেকে এই পুজো শুরু করেন, আবার অনেকে আছেন যারা অগ্রহায়ণ মাসের সংক্রান্তি দিনই এই পুজো করে থাকে। ইতু পুজোর নিয়ম বিভিন্ন বাড়িতে বিভিন্নভাবে পালন করা হয়। দেবী ইতু লক্ষ্মীকে বাড়িতে কীভাবে প্রতিষ্ঠা করতে হবে? কার্তিক মাসের সংক্রান্তির দিন বাড়ি ঘর পরিষ্কার করে নেবার পর স্নান সেরে ইতু মাকে প্রতিষ্ঠা করতে হবে বাড়ির ঠাকুর ঘরে। বাড়ির ঠাকুর ঘরে একটি কাঠের চৌকি রেখে চৌকির ওপরে আলপনা দিতে হবে। তার ওপরে খড়ের বিড়ে পেতে মাটি সরা বসাতে হবে। এই মাটির সরার মধ্যে মাটি ভরে দিতে হবে। এরপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। যে ঘট দুটি রয়েছে সেই ঘট দুটি গায়ে সিঁদুরের গোলা দিয়ে স্বস্তিকা চিহ্ন বা পুতুল চিহ্ন আঁকতে হবে এবং ঘট দুটিকে মাটির সরাতে প্রতিষ্ঠা করতে হবে। মাটির ওপরে ঘটের মধ্যে গঙ্গা জল ভরে দিতে হবে। ঘটের ওপরে পান পাতা দিতে হবে, তার ওপরে সুপারি দিতে হবে এবং 1 টাকার একটি কয়েন রাখতে হবে। এরপর সরার মধ্যে গাছ প্রতিষ্ঠা করতে হবে। যে গাছগুলি অবশ্যই বসাতে হবে সেই গাছগুলি হলো ধান গাছ, যব গাছ, শুশনি গাছ, কলমি গাছ এবং হলুদ গাছ আর কচু গাছ। এই গাছগুলি বসাতে হবে। এছাড়া ভেজানো পাঁচ কড়াই দেওয়া হয়ে থাকে সরার মধ্যে। এরপর ঘটেতে গাঁদা ফুল দিতে হবে, নৈবেদ্য সাজাতে হবে। ইতু লক্ষ্মীকে 5 চালে নৈবেদ্য দিয়ে থাকতে হবে, অর্থাৎ কাঁচা চাল অথবা গোবিন্দভোগ চালে নৈবেদ্য রাখতে হবে দুটি ছোট ছোট্ট। এছাড়া দিতে হবে কলা, বিভিন্ন রকমের মৌসুমি ফল এবং নলের গুড়ের মিষ্টি। চালের ওপরে দিতে হবে একটি বাতাসা আর একটি নতুন করে সন্দেশ। এইভাবে নৈবেদ্য সাজিয়ে মাকে ভোগ অর্পণ করতে হবে। এরপর যিনি পুজো করবেন তাকে আসনে বসতে হবে, হাতে গঙ্গা জল নিয়ে মাথার ওপরে ছিটিয়ে দিতে হবে। এরপর আশেপাশে গঙ্গার জল ছিটিয়ে দিতে হবে। এরপর ধূপ প্রদীপ জ্বালাতে হবে। ধূপ প্রদীপ জ্বালানোর পর হাতে তুলসী পাতা, দূর্বা, বেলপাতা, চন্দন নিয়ে এই মন্ত্রটি বলবেন। ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এই মন্ত্রটি বলে ঘটে ফুল অর্পণ করবেন। এরপর একটি ঘটিতে কাঁচা দুধ ও গঙ্গা জল নিয়ে মিশাতে হবে। সেই মেশানো গঙ্গার জল এবং দুধ দিতে হবে এই মন্ত্রটি বলে। নম ইতু লক্ষ্মী দৈবায় নম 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 সূর্য দৈবায় নমঃ। এইটি তিনবার বলবেন। ঘটে দুধ মেশানো গঙ্গা জল দেবেন। এরপর সরাতে এক ঘটি জল দিয়ে দেবেন। জল দেওয়ার পরে হাতে আবার ফুল, চন্দন, বেলপাতা, দূর্বা নেবেন এবং এই মন্ত্রটি অবশ্যই বলবেন। শুষ্নি কলমি লল করে রাজার বেটা পক্ষী মারে মারে পক্ষী শুকর খিল, ছোট্ট মরায় পা দিয়ে বড় মরায় হাত দিয়ে বনে বসে কি ধ্যান করছো ঠাকুর আমার তুলসী তুমি নাও এসে। এই মন্ত্রটি বলে হাতে ফুল ঘটে দিয়ে দেবেন। এইভাবে পুজো সম্পূর্ণ করতে হবে। পুজো হলে ইতু মাকে বিধিবদ্ধ আরতি করে নেবেন। ইতু পুজোর দিন ব্রত পালন করতে হয়। কিভাবে এই ব্রত পালন করবেন, ব্রত পালন করলে কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না ব্রতী। ইতু পুজোর ব্রত পালন করলে সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হবে। ব্রতের আগের দিন এবং ব্রতের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। ব্রতের দিন ব্রতীকে তেল ও হলুদ ছাড়া রান্না খেতে হবে। পুজো শেষ হলে পুজোর প্রসাদ খাওয়া যেতে পারে। ইতু পুজোর দিন কিন্তু ভাত খাওয়া যায়। রাতের সময় লুচি পরোটা খাওয়া যেতে পারে। ইতু পুজোর দিন সকাল থেকে যতক্ষণ না পুজো সমাপ্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত ব্রতীকে খালি পেটে থাকতে হবে। এই সময় চা পর্যন্ত না খাওয়াটাই ভালো। পুজো সমাপ্ত হলে পুজোর প্রসাদ গ্রহণ করে তারপরে অন্য কিছু খেতে পারবেন। ইতু পুজোর দিন একবেলা ভাত খাওয়া যায়। রাতের সময় লুচি পরোটা নিরামিষ তরি তরকারি খেতে পারে। এই দিন মুড়ি খাওয়া যেতে পারে, তবে মুড়ি খেতে গেলে সেই মুড়িকে শুকনো আপনাকে খেতে হবে। পুজো শেষে অবশ্যই ব্রত কথা শ্রবণ করতে হবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে ইতু পুজোর রবিবারগুলি অর্থাৎ অগ্রহায়ণ মাসে কয়টি রবিবার পড়ছে এবং কবে কবে পড়ছে? অগ্রহায়ণ মাসে প্রথম রবিবার 17ই নভেম্বর 2024 বাংলা 1 অগ্রহায়ণ 1431, দ্বিতীয় রবিবার 24শে নভেম্বর 2024 বাংলা 8ই অগ্রহায়ণ 1431, তৃতীয় রবিবার 1 ডিসেম্বর 2024, 15ই অগ্রহায়ণ 1431, চতুর্থ রবিবার 8ই ডিসেম্বর 2024 বাংলা 22শে অগ্রহায়ণ 1431। ইতু পুজো অন্তিম রবিবার অর্থাৎ পঞ্চম রবিবার 15ই ডিসেম্বর 2024 বাংলা 29শে অগ্রহায়ণ 1431। ইতু পুজো মানে হলো পিঠে পুলি পায়েস খাওয়ার ধুম পড়ে যায়। কোথাও কোথাও ইতু পুজোকে ঘিরে শুরু হয় নতুন ধানের উৎসব নবান্ন। ইতু দেবীকে সাধ দেওয়ার প্রথাও রয়েছে কোথাও কোথাও। সেই দিন চাল গুড়ের পরমান্ন তৈরি করে নিবেদন করা হয় মা ইতু লক্ষ্মীকে। 2024 সালে ইতু পুজোর নতুন নবান্ন বা শাক দেওয়া তারিখ ও সময়। নতুন নবান্ন 5ই ডিসেম্বর 2024 বাংলা 19শে অগ্রহায়ণ 1431 বৃহস্পতিবার, 8ই ডিসেম্বর 2024 বাংলা 22শে অগ্রহায়ণ 1431 রবিবার, 12ই ডিসেম্বর 2024 বাংলা অগ্রহায়ণ 1431 বৃহস্পতিবার, 15ই ডিসেম্বর 2024 বাংলা 29শে অগ্রহায়ণ 1431 রবিবার। অগ্রহায়ণ মাসের সংক্রান্তি তিথি 16ই ডিসেম্বর 2024 বাংলা 30শে অগ্রহায়ণ 1431 সোমবার। ইতু দেবীকে নতুন নবান্ন দেওয়া যাবে। ইতু দেবীকে সাধ দেওয়ার তারিখ 16ই ডিসেম্বর 2024 বাংলা 30শে অগ্রহায়ণ 1431 সোমবার। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।